আসসালামু আলাইকুম। আমার সাথে ব্যর্থ প্রবাসী আছে। অনেকে ভিডিওর নিচে কমেন্টস করছেন যে ব্যর্থ প্রবাসীর যে পারিবারিক একটা ঝামেলা ছিল, ওইটা কত দূর আগাইছে, শেষ হয়েছে কিনা। এখন ব্যর্থ প্রবাসীর মুখ থেকে আসুন শুনি, আপনার যে পারিবারিক যে সমস্যাটা ছিল, এটা কি হয়েছে, কি আসে বিষয় দর্শকের উদ্দেশ্যে বইলা যদি ক্লিয়ার করে দিতেন।
এটা অ্যাকচুয়ালি আমার মানে আমার ঘরের মধ্যে কোনো অশান্তি নাই, আলহামদুলিল্লাহ। আমার মা, বউ, বাচ্চা কাচ্চা, আমি, আমাদের মধ্যে ঝামেলা নাই। ঝামেলা হয়েছিল আমার ছোটো বোনরে নিয়ে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ঝামেলা সমাধান হয়েছে গতকালকা। তবে আমাকে এটা পর্যবেক্ষণ করার জন্য 10 দিন দরকার। তো ওই 10টা দিন পরেই ভালো বোঝা যাবে। তবে এখন আলহামদুলিল্লাহ ঝামেলা সমাধান হয়েছে। আমার গার্জিয়ান, ওই পক্ষের গার্জিয়ান সবাই বইসা সুন্দর একটা সিদ্ধান্ত দিছে, আর ওই সিদ্ধান্ত অনুযায়ী এখন আমরা সন্তুষ্ট। এখন 10 দিন পরে দেখা যাবে কি হইতাছে না হইতাছে। তো আলহামদুলিল্লাহ এখন ভালোই আছি।
এখন ভালো আছেন। মুখ থেকে তো শুনতেই পারছেন যে দরবারটা মোটামুটি শেষ, এখন 10 দিনের জন্য পর্যবেক্ষণে রাখছে। তো আশা করি সবাই এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার হয়ে গেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।